প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড সিমেন্টের দোকানে। দেখতে পাচ্ছেন লোড আনলোড হচ্ছে, গাড়িতে কিন্তু মাল পাঠিয়ে দিচ্ছে, এরকম অবস্থা আর কি। আমরা দোকানগুলোতে এসে যেটা বুঝতে পারতেছি বেচা কেনার চরম ভিড় পড়ছে। এক কথায় ভালো পরিমাণে আর কি বেচা কেনা চলছে। কারণ একটাই, দাম কমছে, মোটামুটিভাবে ভালোই কমছে। আমরা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এবং দাম উল্লেখ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বাড়াবো না। আমাদের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে ছিয়াশি হাজার টাকা প্রতি টন। সিএসআরএম আটাশি হাজার তিনশো টাকা প্রতি টন। আর এস আর এম নব্বই হাজার টাকা প্রতি টন। কে এস আর এম বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton. Z S R M সাতাশি হাজার টাকা প্রতি ton. A S B R M ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। জিপিএইচ বিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার টাকা প্রতি টন। এইচ আর আর এম আটাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল ছিয়াশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম চুরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। রাহিম স্টিল বিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। বিএসআরএম ছিয়াশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। এদিকে আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। aks বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই যে রডের দামগুলো বলতেছি এটা কিন্তু স্থান ভেদে দামের কিছুটা পরিবর্তন রয়েছে। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এবং সবশেষে আমি জানাবো আকিজ ইস্পাত। আকিজ ইস্পাত আছে চুরানব্বই হাজার টাকা প্রতি টন। এই যে দামগুলো বললাম এটা কিন্তু শুধুমাত্র পাইকারি রেট। এই রেটে আপনারা হয়তো খুচরাতে পাবেন না। হ্যাঁ, কিছুটা বেশি বাড়াতে হবে দাম, বলতে খুচরাতে কিনতে হলে প্রতি টনের উপরে এক হাজার বা পনেরোশো টাকা বৃদ্ধি করতে হবে। এবং এলাকা ভেদে এগুলোর দাম এমনিতেই একটু কম বেশ হয়ে থাকে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন, আজকের দামটা তো জানালাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।